শুভ সকাল সবাইকে। এখন বাজে ভোর ছয়টা আঠারো মিনিট। ভোর বলছি কারণ আশপাশে দেখতে পাচ্ছেন এখনো অন্ধকার রয়েছে। আর আমরা যাচ্ছি আজকে সেই গ্রামের অমৃত স্বাদের খোঁজে, মানে খেজুরের রস খেতে যাচ্ছি। তো সঙ্গেই থাকুন, দেখুন খেজুরের রস পাই কিনা। যদিও আজকে অনেক লেট হয়ে গেছে। আর এই যে এদিকে টিটু ভাই চলে আসে বাইক নিয়ে। তো চলুন যাওয়া যাক, চারপাশে এখনো অন্ধকার কুয়াশা আছে।
এই হাড়কাঁপানো শীতে লেপের ওম ছেড়ে বেরিয়ে আজ যাচ্ছি টাটকা হিমশীতল খেজুরের রস খেতে। চারিদিকে কুয়াশার চাদরে ঘেরা গ্রাম বাংলার প্রকৃতি। শহরের যান্ত্রিকতায় আমরা এই সৌন্দর্যটাকে প্রায় ভুলেই যাই, আর এই সৌন্দর্যটা টাকা দিয়ে কিনা কখনোই সম্ভব নয়। এমন একটা কুয়াশা আচ্ছন্ন শীতের সকালে গ্রাম বাংলার এরকম প্রকৃতি দেখতে মন্দ লাগে না। তাই এই শীত উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। আমরা প্রায় আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থানের কাছাকাছি চলে আসছি। আর এখানে আসতে আমরা একটু দেরি করে ফেলি, যার কারণে এখানে আসার পর দেখি রস আনার পর তারা সেই রস দিয়ে গুড় তৈরির প্রক্রিয়া শুরু করে দিয়েছে, যার কারণেই তারা বলল একটু অপেক্ষা করতে, কারণ গাছ থেকে টাটকা খেজুরের রস আবার নামিয়ে আনা হচ্ছে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি আমাদের খেজুরের রস চলে আসছে। আর এ পর্যায়ে তারা এই রসগুলো ভালো করে ছেঁকে নিচ্ছে, কারণ সারা রাত এগুলো খোলা অবস্থায় থাকে।
কিরকম টেস্ট?
অসাধারণ খেতে। আর এই রসের রসের স্বাদ বলতে গেলে ফ্রিজের ঠান্ডা পানির থেকেও ভালো, অসম্ভব সুন্দর। আপনারা যারা এসে খাইছেন তারা অবশ্যই জানেন, আর যারা খান নাই তারা এই শীতে এরকম ঠান্ডা খেজুরের রস উপভোগ করার জন্য অবশ্যই চলে আসবেন।
আপনার রসটা হবে ঠিক রসের মতোই।
না হলে রস রস হবে না।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।